তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার ওয়ান থেকে আলোর Part 5 নিয়ে আলোচনা করবো। আজকে আলোর লাস্ট টপিক মানে হলো আজকে আলোচনা করব বর্ণালী এবং যে আলোর ক্ষতিকর যে আলোর তার প্রভাব, এগুলো নিয়ে আলোচনা করবো। চলো শুরু করা যাক। প্রথমেই আসি যেটা বর্ণালী কাকে বলে। দেখো, সূর্য রশ্মি সেটার অনেকটা বড় মানে যে মানে হোয়াইট স্পেকট্রাম আছে, মানে সূর্য রশ্মিকে আমরা যদি দেখি অনেকগুলো ভাগে ভাগ করা যায়। সূর্যরশ্মির প্রথম অংশটা হলো দৃশ্যমান নয়, মানে যেটা মানব চক্ষু দেখতে পারে না, সেই অংশটা হলো অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে। ওকে, এই যে সূর্যরশ্মির যে প্রথম অংশটা থাকে যেটা মানব চক্ষু দেখতে পায় না, সেটা হলো আলট্রাভায়োলেট, ঠিক আছে। তারপর যে অংশটা আছে সেটা হলো তোমার দৃশ্যমান, মানে মানুষ যেটা দেখতে পায় সেটা হলো দৃশ্যমান আলো। তাহলে যদি সূর্য রশ্মিকে এরকমভাবে অনেকগুলো সেগমেন্টে ভাগ করি, প্রথম অংশটা হলো ইউভি রে, ঠিক আছে। তারপরে যে অংশটা মানব চক্ষু দেখতে পায় সেটা হলো দৃশ্যমান আলো সূর্যরশ্মি, সেই দৃশ্যমান আলোটাই হলো আমরা চোখে দেখতে পাই, ঠিক আছে। সেটা মোটামুটি চারশো থেকে সাড়ে আটশো সাড়ে আটশো এরকম রেঞ্জ অবধি। তারপরে যেটা আছে সেটা হলো ইনফ্রারেড, ঠিক আছে, ইনফ্রারেড ইনফ্রারেড। তাহলে প্রথমটা হলো আলট্রাভায়োলেট রে, তারপর হলো দৃশ্যমান আলো যেটা আমরা চোখে দেখতে পাই, তারপর হলো ইনফ্রারেড। তাহলে বুঝতে পারছো সূর্যরশ্মির একটা নির্দিষ্ট অংশই আমরা দেখতে পাই। তাহলে সূর্যরশ্মির যে দৃশ্যমান যে আলো, সেই দৃশ্যমান আলোটা আসলে যৌগিক আলো। যৌগিক আলো মানে কি, অনেকগুলো আলো মিলে একসাথে মিশে আছে এবং তৈরি করছে সাদা আলো। খেয়াল করে দেখবে সূর্যরশ্মিকে যদি আমরা মানে ভালোভাবে দেখি তাহলে এটা সাদা মনে হয়। সূর্যরশ্মিকে যখন কোনো প্রিজমের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়, এমনকি তোমরা খেয়াল করে দেখবে সূর্যরশ্মির সামনে যদি তোমাদের যে প্লাস্টিকের যে ট্রান্সপারেন্ট যে স্কেলগুলো হয় সেগুলোও যদি চোখের কাছে ধরে দেখো, দেখবে সেখানেও কিন্তু হালকা হালকা অন্য অন্য আলো দেখা যাচ্ছে। তার মানে কি, এই যে সূর্যরশ্মি এই যে তোমার প্রিজম বা তোমার এই রকম কাঁচের বা ট্রান্সপারেন্ট কিছুর মধ্যে দিয়ে গেলে সেটা অনেকগুলো আলো আলোর পটিতে ভাগ হয়ে যায়, ঠিক আছে। পটি মানে কি, ধরো এটা ধরো একটা প্রিজম, প্রিজম মানে তোমরা নিশ্চয়ই বোঝো কাঁচের একটা পিরামিড বলতে পারো, সেটার ভিতর দিয়ে যদি সূর্যরশ্মি যায়, এটা ধরো সূর্যরশ্মি, এখানে গিয়ে অনেকগুলো আলোর পটিতে এরকম ভাগ হয়ে যায়, ঠিক আছে। এই আলোগুলো মানে এই যে আলোর পটি, মানে এটা ধরো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, ঠিক আছে। এই যে পটিগুলোকে বলছে বলছে হলো আলোক বর্ণালী। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে বর্ণালী কাকে বলে। সূর্যের দৃশ্যমান আলোকে, দৃশ্যমান কথাটা মেনশন করতে হবে, সূর্যের দৃশ্যমান আলোকে যখন প্রিজমের মধ্যে দিয়ে নিয়ে গেলে সেটা যৌগিক আলো সাতটা রঙের আলোর পটিতে ভেঙে যাচ্ছে, এই আলোর পটিকেই বর্ণালী বলছে। এই যে বর্ণালী, এটাকে সাতটা রঙে ভাগ করা যায়, কি কি? বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, ঠিক আছে। এটাকে কিভাবে মনে রাখবে? বে নি আ স সহকলা। যারা আঁকা শেখো তারা এটা অলরেডি জানো যে বেনীয় সহকলা বা ভিবজিও বলা হয়, ঠিক আছে। ভিবজিওটাও একই রকম, violet, indigo, blue, green, yellow, orange, red, ঠিক আছে, ভিবজিও। তাহলে এই যে বলা হচ্ছে, তাহলে তোমার এই বেনীয় সহকলা বা ভিবজিও সে যেটাই বলো না কেন, সেটা হলো এই বর্ণালী সাতটা রং পরপর। এগুলো কিন্তু পরপর বলতে হবে, কারণ বেগুনি পরই নীল থাকে, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। তুমি বেগুনি পর লাল লিখে দিলে লালের পর কমলা, এরকম হবে না, কারণ তোমরা খেয়াল করবে যখন আকাশে রংধনু দেখা যায় এইরকম ভাবেই কিন্তু রঙগুলো আলাদা আলাদা পটি করে, সেজন্য মানে এই সিকোয়েন্সেই করতে হবে। তারপর হলো রংধনু কি? রংধনু বা অনেকে রামধনু বলে, যেটাই হোক, সেটা কি? সেটা হলো অ্যাকচুয়ালি বৃষ্টি হলো ধরো, বিশেষ করে এটা বিকেল দিকে বেশি ভালো দেখা যায়। বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার ফলে কি হলো, বাতাসে অনেক বেশি তোমার ভাসমান যে জলীয় বাষ্প রয়েছে, এবার ভাসমান যে জলীয় বাষ্পগুলো এগুলো এরকম এক একটা ছোটো ছোটো কণা হিসাবে বাতাসে ভেসে বেড়াচ্ছে। এটার ভিতর দিয়ে যখন সূর্যরশ্মি যাচ্ছে, এটা অনেকগুলো আলোক রশ্মিতে ভেঙে যাচ্ছে। এবার এই যে আলোক রশ্মিগুলো ভেঙে গিয়ে বিচ্ছুরিত হচ্ছে, তার ফলে সাতটা রঙের আলোর পটি দেখা যাচ্ছে, সেটাকেই বলছে হলো রংধনু। বোঝাতে পারলাম? তারপর হলো অতিবেগুনি রশ্মি কি? তাহলে আমি দেখো যখন বোঝালাম এই জায়গাটা তখনই বলেছি যে সূর্যের যেটার অংশে মানে বর্ণালী দেখা যায় সেটা হলো সূর্যের দৃশ্যমান আলো, যেখানটা আমরা দেখতে পাই না সেটা হলো কি আলো, সেটা হলো অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে। তাহলে সূর্যের অদৃশ্য আলোর একটা অংশ হলো তোমার অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট। এই রশ্মি কিন্তু যথেষ্ট শক্তিশালী এমনি রশ্মির থেকে, কারণ এটা কিন্তু মানে অনেক বেশি মানে আমাদের বা বিভিন্ন প্রাণীদের ক্ষতি করতে পারে। চামড়া এসে পড়লে আমাদের চামড়ায় ক্যান্সার হতে পারে, চোখে এসে পড়লে চোখে রেটিনা নষ্ট হয়ে যেতে পারে, লেন্স নষ্ট হতে পারে, এগুলো হতে পারে, ঠিক আছে। আচ্ছা, আলট্রাভায়োলেট রে কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই। তারপরে প্রশ্ন হলো মানব জীবনে এই যে অতিবেগুনি রশ্মির কি কি ক্ষতিকর প্রভাব আছে? দেখো, মানব জীবনে অতিবেগুনি রশ্মির প্রথম ক্ষতিকর যে প্রভাব সেটা হলো লেন্সে এসে যদি সরাসরি পড়ে লেন্স খারাপ হয়ে যায়, সেই জন্যই রোদে বেরোলে সানগ্লাস পরা উচিত, তাতে কি হয় আমাদের যে লেন্স, চোখের লেন্স ভালো থাকে। তারপর হলো চামড়ায় যদি এই অতিবেগুনি রশ্মি পড়ে তাহলে সেটা চামড়ার ক্যান্সার অবধি ঘটাতে পারে। এবার আসি পরের প্রশ্নে, সেটা হলো জীবজগৎ সূর্যালোকের অতিবেগুনি রশ্মির হাত থেকে বাঁচবে কিভাবে? দেখো, এই যে অতিবেগুনি রশ্মি এটা কিন্তু কম বেশি সমস্ত জীবের জন্যই ক্ষতিকারক, সেই জন্য প্রাকৃতিকভাবে এই অতিবেগুনি রশ্মির হাত থেকে বাঁচার জন্য একটা মানে প্রাকৃতিক একটা প্রিভেনশন ছিল, সেটা হলো ধরো এটা পৃথিবী, এটা পৃথিবী, পৃথিবীর ওপরের যে স্তর সেটা হলো কি ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, তারপর হলো ওজোনোস্ফিয়ার। এই যে ওজোনোস্ফিয়ারে থাকা ওজোন গ্যাস এই অতিবেগুনি রশ্মির হাত থেকে বাঁচার জন্য সাহায্য করতো। এবার বর্তমানে কি হয়েছে, আমরা প্রচুর পরিমাণে বিভিন্নভাবে যে এত এয়ার পলিউশন করছি তার জন্য এই যে ওজোন স্তর এটা ভেঙে যাচ্ছে। কিভাবে? এই যে আমরা রেফ্রিজারেটর ইউজ করছি, বিভিন্ন স্প্রে বটল ইউজ করি, যেগুলো ধরো পারফিউম থাকে এই এই জাতীয় স্প্রে বটল ইউজ করছি, তার সাথে ফ্রিজ, এসি এগুলো ইউজ করছি, এগুলোর জন্য প্রচুর পরিমাণ তৈরি হচ্ছে হলো সিএফসি। সিএফসির পুরো নাম হলো ক্লোরোফ্লুরোকার্বন। এই যে ক্লোরোফ্লুরোকার্বন থেকে একটা ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়, ফ্রি ক্লোরিন র্যাডিক্যাল তৈরি হয়, ঠিক আছে, সেইটা গিয়ে ওজোন স্তরকে ভেঙে দিচ্ছে। আমাদের পৃথিবীর যে দুটো মেরু অঞ্চলে কিন্তু এই যে ওজোন স্তর অনেকটা মানে কি বলবো পাতলা হয়ে গেছে বা অনেক জায়গায় ওজোন স্তরে ফুটো হয়ে গেছে, তার ফলে সেই জায়গাতে দিয়ে কিন্তু অতিবেগুনি রশ্মি প্রচুর পরিমাণে প্রবেশ করছে। তাহলে এই যে ওজোন স্তর এটা ধ্বংস কিভাবে হচ্ছে বলবে? আমরা বর্তমান দিনে এই যে প্রচুর পরিমাণ এসি ইউজ করছি, তারপর স্প্রে বটল ইউজ করছি, ফ্রিজ ইউজ করছি, এই সমস্তগুলো থেকে একরকম পদার্থ বার হয়, দূষিত দূষিত পদার্থ, সেটা হলো সিএফসি। সিএফসি থেকে বার হয় হলো একটা ক্লোরিন ফ্রি র্যাডিক্যাল, ক্লোরাইডের একটা ক্লোরিনের ফ্রি র্যাডিক্যাল বার হয়, যেটা গিয়ে ওজোন স্তরকে ভেঙে দিচ্ছে। তার ফলে কিন্তু ওজোন স্তর ক্রমশ পাতলা হয়ে যাচ্ছে। এমনকি কি পৃথিবীর দুটো মেরুর ক্ষেত্রে দেখা গেছে যে মেরু অঞ্চলে কিন্তু এই যে পৃথিবীর ওজোন স্তর জায়গা জায়গায় ফুটো হয়ে গেছে। হুম, সেই জন্য এই মেরু অঞ্চলে বসবাসকারী মানুষের দেহে কিন্তু অনেক বেশি, মানে মেরু অঞ্চলে তো বসবাস করে না, আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে সেই সমস্ত দেশের মানুষের কিন্তু চামড়ায় ক্যান্সার হওয়ার প্রবণতা অত্যন্ত বেশি। তারপর হলো আমাদের চামড়ায় মেলানিন কিভাবে অতিবেগুনি রশ্মির হাত থেকে বাঁচায়। দেখো আমাদের চামড়াতে আছে মেলানিন। এই যে মেলানিন এটা কি করে, এটা এই যে সূর্যের অতিবেগুনি রশ্মি যদিও চলে আসে সেটা কি করে শোষণ করে নেয়, যাতে চামড়ার তলার যে অংশ সেই অংশে যাতে ক্ষতিকর প্রভাব না যায়, ঠিক আছে। কিন্তু এবার দেখো কিছু কিছু দেশে কিছু কিছু মানুষের শরীরে মেলানিন জন্মগতভাবেই বেশি, হুম তাদের শরীরে মেলানিন প্রোডাকশন বেশি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ইউভি প্রোটেকশন বেশি। যাদের স্কিনে মেলানিন বেশি পরিমাণ তৈরি হয় তাদের কিন্তু এই যে ইউভি প্রোটেকশন এটা বেশি, হুম মানে চামড়ায় ক্যান্সার হওয়ার সম্ভাবনা বা চামড়ার ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। কিন্তু যাদের চামড়ায় মেলা চামড়ায় মেলানিন কম তৈরি হয়, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কি হয়, মেলানিন কি করে প্রোটেকশন দিচ্ছে যে ইউভি মানে রের এগেনস্টে। তাহলে যখন তোমার চামড়ায় মেলানিন কম আছে সেক্ষেত্রে তোমার চামড়া ভেদ করে ভিতরের অংশে গিয়ে ক্ষতি করার সম্ভাবনা ইউভি রের অনেক বেশি। সেই সমস্ত মানুষদের কিন্তু এই যে চামড়ার ক্ষতি ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য মানে নিরপ পৃথিবীর যে নিরক্ষরেখা বরাবর যে দেশগুলো পড়ে, আফ্রিকা, এই সমস্ত জায়গায় দেশের মানুষের মেলানিন বেশি হওয়ার কারণে এই সমস্ত মানুষদের মধ্যে স্কিনে যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অনেক কম থাকে। কিন্তু সাদা চামড়ার লোকেদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে চামড়ায় চামড়ায় মেলানিন খুব খুব কম, তাদের ক্ষেত্রে কিন্তু চামড়ায় এই যে তোমার ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি থাকে, ঠিক আছে? সেই জন্য এখানে আমি তোমাদের বলে রাখি, তোমরা তো অনেকেই সানস্ক্রিনের কথা জানো। সানস্ক্রিন অ্যাকচুয়ালি চুজ করতে হয় স্কিনের মেলানিন অনুযায়ী। যাদের স্কিনে মেলানিন বেশি তারা একটু কম মানে এসপিএফ এর সানস্ক্রিন ইউজ করতে পারে, কারণ তাদের ন্যাচারালি একটা ইউভি প্রোটেকশন আছে। কিন্তু যাদের চামড়ায় মেলানিন কম তাদের ক্ষেত্রে কিন্তু সানস্ক্রিনের ক্ষেত্রে বেশি এসপিএফ ওয়ালা সানস্ক্রিন মাখতে হবে, যাতে চামড়ায় বেশি প্রোটেকশন দেয়। পরের প্রশ্ন কি, কাদের অতিবেগুনি রশ্মির প্রভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি? সাদা চামড়ার লোকেদের। এরপর আসি হলো উদ্ভিদ। উদ্ভিদের শরীরে আলোর কি ভূমিকা? দেখো খেয়াল করে দেখবে, তোমরা যখন একটা বীজ পোতো না, তখন দেখবে যে সেই বীজ থেকে যখন গাছ হয়, গাছটার কিন্তু গ্রোথ আলোর দিকে হয়। ধরো কোনো জানলার সামনে কোনো টব রেখেছো, সে টবে তুমি কোনো বীজ পুঁতেছো, সে বীজ থেকে যে উদ্ভিদ বার হচ্ছে সেটার কিন্তু গ্রোথ আলোর দিকে হচ্ছে, তাহলে আলোর দিকে উদ্ভিদের চলন ঘটে, এটাকে বলে হলো ট্রপিক চলন, ঠিক আছে? দ্বিতীয় যে মোস্ট ইম্পর্টেন্ট কাজ সেটা হলো খাদ্য সংশ্লেষ। উদ্ভিদের ক্ষেত্রে খাদ্য সংশ্লেষ হয় হলো এই তোমার এই মানে সূর্যালোকের উপস্থিতিতেই, সূর্যালোকেরই যে শক্তি ওরা সেটা নেয়, ব্যবহার করে এবং খাদ্যের মধ্যে সঞ্চিত করে। প্রাণীদের ক্ষেত্রেও কিন্তু এই আলোর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেটা হলো শীতকালে যে সমস্ত ফুলগুলো ফোটে সেগুলো আসলে ওরা তো শীত গ্রীষ্ম ওরমভাবে আলাদা কি সেন্স করতে পারে, মানে ওদের কাছে কি আলাদা, তাই না? সেটা হলো দুটো জিনিস আলাদা ওদের ক্ষেত্রে, আলো কতক্ষণ থাকছে এবং রাত কতক্ষণ থাকছে, মানে আলোর প্রেজেন্স অ্যান্ড আলোর অ্যাবসেন্স কতক্ষণ থাকছে, এইটা দিয়ে ওরাটা মানে ওদের শরীর শারীরিক শারীরিক যে হরমোনগুলো খরিত হয় যেটার জন্য ফুল ফুটছে, এই সমস্তগুলো হয়। শীতকালীন যে সমস্ত ফুল, ডালিয়া, চন্দ্রমল্লিকা, ফল ধরো আলু, এইগুলো তখনই ভালো হয় যখন দিনের দৈর্ঘ্য কমে যায়। খেয়াল করে দেখো এগুলো সব শীতকালীন ফল ফুল, এই সময় কি হয়, সূর্যালোক কিন্তু দিনের বেলা অনেকটা কম হয়ে যায়, তাই তো বারো ঘন্টা কম হয়, বারো ঘন্টাও সূর্যালোক থাকে না, সেই সময় এই উদ্ভিদগুলো ভালো হয়। আবার ধরো কিছু আছে যেগুলো গরমে মানে গরমে হওয়ার ফসল, যেমন ধরো ভুট্টা, তারপর ধরো পালং, এই সমস্তগুলো কিন্তু যখন আবার সূর্যরশ্মি বারো ঘন্টার বেশি থাকে সেই সময় কিন্তু এগুলো মানে এগুলোর যে ফলন সেটা ভালো হয়, ঠিক আছে? তার মানে কি ওরা কিন্তু ঠান্ডা, বেশি ঠান্ডা, কম ঠান্ডা এইগুলো থেকেও বেশি গুরুত্বপূর্ণ কি, সেটা হলো সূর্যরশ্মি কতক্ষণ থাকছে। খেয়াল করে দেখো পালং শাকও কিন্তু কিরম সময় হয়, শীতের শুরুর দিকে, শীতেই হয়, কিন্তু এদের গ্রোথটা তখনই ভালো হয় যখন সূর্যরশ্মি কিন্তু বাড়তে থাকে, মানে শরতের পর থেকে ওই সময়টায় এদের চাষটা ভালো হয়। সেই সময় কিন্তু কি হতে থাকে, সূর্যরশ্মি মোটামুটি আশেপাশে থাকে, কিন্তু শীতকাল পড়ে গেলে বারো ঘন্টার কম হতে থাকলে সেই সময় শীতের সবজিগুলো ভালো হতে থাকে। ঠিক তেমনি বহু প্রাণী আছে যারা ওই সূর্যালোকের উপর সূর্যালোকের উপর নির্ভর করে। পরিযায়ী যে সমস্ত পাখিরা, তারা ওই কোনো জায়গা থেকে অন্য জায়গায় আসছে, এটা মানে কেন যাবে অন্য জায়গায় সেইটা নির্ভর করে হলো সেই জায়গায় কতক্ষণ সূর্যরশ্মি রয়েছে, সূর্যালোক রয়েছে। সূর্যরশ্মি সূর্যালোক যত কমতে থাকে ওরা বুঝতে পারে যে সেই জায়গায় ঠান্ডা আসতে চলেছে, তারা তখন অন্য জায়গা থেকে অন্যত্র ছুটে চলে যায়। তেমনি সূর্যালোক কম পেলে বহু প্রাণী যারা হাইবারনেশনে চলে যায়, শীত ঘুমে চলে যায়, তারা কিন্তু এইটার উপর নির্ভর করেই শীত ঘুমে চলে যায়। তারপর স্যামন মাছের বাচ্চারা কিন্তু সূর্যালোক কম পেলে তারা মারা যায়। তাহলে বহু প্রাণী কিন্তু সূর্যালোকের ওপরও নির্ভর করছে। ঠিক তেমনি এমন কিছু প্রাণী আছে যারা ধরো গুহায় থাকে, সূর্যালোক পেলে তারা কিন্তু তাদের চামড়ায় বিভিন্ন রঙিন পদার্থ দেখা যায়, মানে ওদের চামড়ায় কি হয়, ওদের শরীরে বিভিন্ন পদার্থ তৈরি হতে থাকে সূর্যালোক পেলে। তাহলে এই রকমভাবে বিভিন্ন প্রাণী কিন্তু সূর্যের ওপর বা সূর্যালোকের ওপর, রাদার আলোর ওপর নির্ভর করছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.